Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
এই বাদরকে দেখো। ওর হ্যাঁ বাদর জিম হচ্ছে, জিম।
জিম করো, জিম করো।
এটা কি? এটা কি জিম? হ্যাঁ চল ছেড়ে দে ওটাকে। হয়ে গেছে দুষ্টুমি করে দিয়েছি তো, তোর ওজনে হলো না। এই দেখো পেছন দিয়ে বসে বসে একজন ভিডিওই করে নিল।
মিনি বলতো বেবি স্ক্রুটা ঠিক কর। বেবি বেবি স্ক্রুটা।
কি গো, তুমি গ্লু ডট আনলে না?
আমরা পেলাম কোথায় তোমার?
আমি ওকে বলছিলাম যে বেবি স্ক্রুটা ঠিক কর, টাইট কর।
আর তুমি রিক্সাও করে
ও আমার সাথে পুরো তোতা পাখির মতো ননস্টপ, আমি যা বলছি তাই বলছি। ওই দেখো তোতা পাখি,
এটিএম থেকে টাকা উঠিয়ে
এটা কি ঠিকঠাক আছে? দেখ তো সোজা আছে কেন?
এই তোতা পাখি।
না হলে তো এরকম হয় না।
কি হয়েছে বল?
ওইখানে দেখো একটা পা।
tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
আবার আবার কর, আবার কর।
ওয়ান টু কর কর থ্রি।
ও দাদাভাই শিখিয়েছে, ও এক্সারসাইজ করছে।
ফোর ফাইভ সিক্স। এইবার এইটা কর, দে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
দেখ
হ্যাঁ এরম এরম ভাবে শো। এবার ধর, এটাকে ধর। হ্যাঁ এবার এক দুই কর, তিন
ওই বেবি এবার কিন্তু ওর মুখে লাগবে।
দেখো তো,
ছয় সাত
দেখো তো,
আট নয় দশ। এইবার উঠে আয়, উঠে আয়, উঠে যা। এই আস্তে।
দেখলি?
সাত হয়ে গেছে। এবার বসে রেস্ট নে। হ্যাঁ রেস্ট নে।
এ কি তুমি এরকম নিচে বসে গেছো কেন?
সেরকম বিচ্ছিরি হয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, চায়না টাউন, চায়না চাঁদনি চক টু চায়না টাউন।
সুন্দর লাগছে, খুব গ্লোয়িং স্কিন লাগছে। আরে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এটা রিস্টে করেছিল না?
হ্যাঁ ঠিক ঠিক, এরকম এরকম।
রুটি বানাবো।
হ্যাঁ
বল এবার চাঁদনি চক টু চায়না বল। চায়না।
ঠিক আছে,
এইটা লাগানো হবে। তোমার কেমন ফিল হচ্ছে বলো? কেরম ভাবে সেভেন মান্থস হয়ে গেল বুঝতে পারলে কি?
জানি না, না কালকে সকাল থেকে আমায় না খেয়ে থাকতে হবে, সেটাই আমি ভাবছি।
সেটা প্রিপেয়ার করছো?
হ্যাঁ
খিদেটা কেরম পাবে তোমার ভাবো।
খেতে দেবে না বলেছে তোমাকে?
হ্যাঁ, তো খেতে নেই তো।
এ বাবা, ঠিক আছে, তোমার খেয়ে দিও, আমার বাচ্চাটাকে খেতে দেবো তো?
হুম, তুমি খাইও।
এখন তোমার বউ না খেলে তোমার বাচ্চাও কি করে খাবে?
না এটা উচিত না, ঠিক আছে, এইসব চলবে না।
সকাল থেকে লিকুইড খেতে পারবো শুধু।
লিকুইড খেতে হবে তো, ঠিক আছে ঠিক আছে।
ওই ইসে নিয়ে আসবে। এই বেবি শাওয়ারটা কি একটাতেই লাগাবো না দুটো? বেবি শাওয়ার কোনটা?
দুটোতে লাগাও আমার মনে হয়। Hey guys, welcome back to our channel. তো টাইটেল দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আজকে কি, আজকে খুবই একটা হ্যাপি হ্যাপি ওকেশন, আর আমরা সবাই খুব এক্সাইটেড। তো যাব হচ্ছে ওই বাড়িতে, উবার বুক হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার লুক। আমি মেবি চুলের হেয়ারস্টাইলটা চেঞ্জ করতে পারি পরে গিয়ে। এই যে একে দেখো রেডি হয়ে গেছে, আজকে খুব সুন্দর মেকআপ করেছে আর ছবি তুলছে। ওই যে মাও রেডি হয়ে গেছে, আর গোপালকে এখন নেওয়া হচ্ছে, আর দাদুও রেডি হয়ে গেছে, দাদু ওখানে বসে আছে দেখতে পাচ্ছ। আর ও পরে যাবে, কারণ অ্যাজ ইউজুয়াল ও তাড়াতাড়ি উঠে রেডি হতে পারে না, বাট আজকে যেহেতু স্বাদের ওকেশন তো সকাল সকালই হয়, তো আমরা তাড়াতাড়ি যেতে হবে আমাদের। আর দিদিভাই অনেকবার করে বলেছে, যদিও বা আমাদের নটায় যাওয়ার কথা, এখন সেটা এগারোটা I think হতে যায়, কোনো দিনই টাইম মানে ঠিক থাকে না, বাট চলো তাও চেষ্টা করে তাড়াতাড়ি করা হয়েছে।
হ্যাঁ, দুইটা নিলাম, বলবে একটা আমি দিচ্ছি, একটা বাবু দিচ্ছে।
এবার চলো যাই। আর আমার লুকটা কেমন লাগছে সেটা কিন্তু জানিও। উবার একটা ক্যান্সেল হওয়ার পর ফাইনালি আরেকটা এসছে।
বাপের বাড়ি ওই দিদির মেয়ে সাত। ওই কি ব্যাপার? তাই
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
তো ফাইনালি এসে পৌঁছে গেছি। আর এখানে দেখো দিদিভাই এখনো রেডি, মানে মেকআপ আর্টিস্ট এসে গেছে। কত বছর পর দেখা হচ্ছে।
লজ্জা করে না
তোমার লজ্জা করে না?
এভাবে ইন্টারাপ্ট দেয়
এখন মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, তো এখন বিজি হয়ে গেছে। তো এখানে মেকআপ আর হেয়ার চলছে, আর সবাই বাইরে আছে।
লুচিটা এমনি ঠান্ডা হয়ে গেছে, খা।
ও লুচি আমাদের ব্রেকফাস্ট, এই যে আমি খাবো আর প্রিয়াঙ্কা দিকে খাইয়ে দেবো।
পড়াই
এখানে সব জুয়ের জুইয়ের মালা পড়ছে, জু বলছি।
দেখ, শুধু মালাটা বের করেছে প্লাস্টিক। হ্যাঁ,
আমার এই গন্ধটা ছাড়া না কোনো অনুষ্ঠান অনুষ্ঠান লাগে না দেখবে।
কিন্তু মেন অনুষ্ঠানের সময়
এই যে দেখো বনি লাগিয়েছে, মাসিমণি লাগিয়েছে, মাসিমণি ওই ঘরে গেছে, মা লাগাচ্ছে, দিদিভাই পরে লাগাবে, আর দেখি আমিও লাগাবো, অনেকগুলোই আছে।
ডিসেম্বরে তো তোর ইসে তুমি বলছি ওইভাবে লাগাও, ওরা মুখে ঘুরে বেড়াবি।
প্রিয়াঙ্কা দিয়েও সাজবে। হুম,
ওইভাবে এরম করে ইউ করে করো করো।
চুলটা ভাবছি খোপাই করে দেবো।
আরে আমার যেরম করো ওরম করো, ভালো লাগবে।
হ্যাঁ দেখি প্রিয়াঙ্কা দিকে বলবো। ওই যে এই যে আসো মিনি, আসো, শাড়ি পরেছে দেখো। বাবা, এই বাচ্চাকে খোঁচাচ্ছিস, তোকে দেবো।
বাচ্চাকে খোঁজাতেই হয় না।
এটা কে রে? এটা কে? এটা কে? এটা এটা কে রে?
এইটা কি? এটা
কে এটা?
আমার চুলটা একটু ঠিক করে দিল। এই অরূপদা ফোন করছে। বলতো
এই ফুলটাকে বার কর না,
এদিক ওদিক ফুলে আছে না? না না ঠিক আছে।
ফুলটা বাইরে নে। একা থাকতে একটুখানি।
তো এখানে দেখতেই পাচ্ছ যে মাসিমণি দিদিভাইয়ের জন্য কত কিছু রান্না করেছিল, সবটা ডিটেলসে বলতে পারছি না, বাট দেখলেই বুঝতে পারবে। আর এখানে এখন দেখো এটা হচ্ছে দিদিভাইয়ের ফাইনাল লুক। এবার রেডি হওয়া হচ্ছে, দিদিভাইকে খেতে বসানো হবে। দিদিভাইকে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর দিদিভাইকে কিন্তু সাজিয়েছে হচ্ছে এই যে প্রিয়াঙ্কা দি। প্রিয়াঙ্কা দি এখন নিজে সাজতে বসেছে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো।
এটা ব্লগ না রে, সোজা নেই।
কি করছে মামা এটা? কি করছে রে? মা গো, কি করছে? এটা মামা দিয়ে দে আমায়।
ওই খুলেছি। ও মিনি, মিনি, এ মিনি, টাকাই দিবি না দেখো। এই রে, খাওয়াচ্ছে ও দেখছে।
তোল।
ভাই তোর এটা দিল কিন্তু পুরোপুরি।
তো মাসিমণি আর মেসোমণির আশীর্বাদ করার পরে এখানে মাম কাকি আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে মাসিমণিদের খুবই ক্লোজ একটা ফ্যামিলি ফ্রেন্ড, পুরোপুরি ফ্যামিলির মতো। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ যাকে, সেটা হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ি। তোমরা হয়তো ফার্স্ট টাইম এনাকে দেখছো আমাদের চ্যানেলে, বাট এই যে এই দৃশ্যটা কতটা সুন্দর। আর প্রত্যেকটা মেয়ের লাইফেই কিন্তু এই দিনটা খুবই স্পেশাল। তোমরা দেখতে পাচ্ছ দিদিভাই কত হ্যাপি হ্যাপি লাগছে। আর তারপরে মাঝখানে আমিও চলে এসেছি, কেন জানি না। আর এটা হচ্ছে দিদিভাইয়ের শ্বশুরবাড়ির তরফ থেকে একটা মামি। তো সবাই আশীর্বাদ করছে, তার মাঝখানে কিন্তু আমি আর ও এই যে দুটো লাইটের মাঝখানে বসে ভ্লগ আর ছবি তুলছিলাম, প্রচণ্ডই গরম লাগছিল। আর এখানে নেক্সট তোমরা যাকে দেখতে পারবে সেটা হচ্ছে আমাদের সোনামণি। সোনামণি মানে আমরা মামিকে সোনামণি বলি। আর এই যে আমাদের ছোট্ট চিনি, তারই মা হচ্ছে সোনামণি। তো তোমরা দুজনের মুখটা দেখলেই বুঝতে পারবে যে, যে মা মেয়ে কতটা সিমিলার দেখতে। তো এখানে সোনামণি দিদিভাইকে আশীর্বাদ করছে, আর তার সাথে সাথে কিন্তু সবাই চিনিকেও আশীর্বাদ করছিল, কারণ ও তো ছোট্ট পুচকে আমাদের বাড়ি, তো ও বেশ ব্যাপারটায় মজা পাচ্ছিল। আর এটা হচ্ছে দিদিভাইয়ের দিদি, এনার নাম হচ্ছে কুতুন্দি। দিদিভাইয়ের দিদি মানে আমাদের সবারই দিদি। তো এখানে দেখো এবার ফাইনালি একটা রসম স্টার্ট হয়েছে, যেটা হচ্ছে মাসিমণি সব কিছুটা এক জায়গায় করে দিচ্ছে, সব অল্প অল্প নিয়ে, যেটা আমাদের চিনি দিদিভাইকে খাইয়ে দেবে।
কে খাবে?
মি
পুচকিটা
ওকে, হ্যাঁ
খাওয়াতে হয়।
হ্যাঁ মামা খাওয়াবি, তুই খাওয়াবি।
ও
ও খাওয়াক, তারপর তুই খাওয়া।
খাবে।
আর মামা এটা দিদিকে আমার কাছে, আমার কাছে, আমার কাছে আয়, এদিকে ঘোর, দিদিকে একটু খাই দে, বদ্দি ভাইকে একটু খাই দে, বদ্দিকে খাই দে, বদ্দিকে খাই দে, মুখে আস্তে করে দে।
বাচ্চার মা
তুই একটু খাওয়াবি বাবা?
ওরে বাবা, ওকেই নেই, ও খাইয়ে দেবে। পুকু খাইয়ে দে। ও বলছে একবার ওকে দেওয়া হয়েছে,
তুই ওকে তিনবার খাই দে। আয় তুই একটু বদ্দিকে
এবার তোকে খাওয়াবে। ভাবে খাওয়াই ওরম ভাবেই খাও। শাক ভাজা দিয়ে
কি কম্বিনেশন দেখ, পোলাও আর লাল শাক ভাজা। তুই একটু আলু ভাজা দিয়ে দে পোলাওটা।
থাক, এইটা যেটা হচ্ছে
কি তুলছে সেটা তুলবে।
তোলো। মেয়ে মেয়ে প্রদীপ।
এই যে আমার কথাই ঠিক হয়েছে।
দেখি কি হচ্ছে।
ঠিক আছে, কি হয়েছে? ও
এটা নিতে হয়,
এটা নিতে হবে। নিয়ে কি করতে হবে?
ওই হাতে নাও, ওই হাতে নাও।
ওলে বাবা রে,
পয়সা কই? পয়সা নেই। ও ঠিক আছে, চলো ভালো হচ্ছে। এটা তো পেটিএম, এটা পেটিএম এ জমা করে দিলাম। এই জমা করে গেল। আরে না, এটা আজ আজকে এটা জমা ছিল।
এইটা দিতেই হবে। এবার তুমি এটা কি করবে?
এই তো পেটিএম।
না, পেটিএম
অনলাইন ব্যাংকিং ফোন দিয়ে জমা করে দিলাম।
তুমি কি করবে করে যাও।
হ্যাঁ
এইটা এবার
হ্যাঁ, ট্রান্সফার কাকে ট্রান্সফার করবো?
যা মনে
বাবাইকে।
এই নে, তুই এখানে বস।
তোর বড় ভাই কি করবো বলতো?
বড় ভাইকে
ধরো তো, ধরো তো।
ঠাকুমার নোট দাদু দেবে। হয়ে গেল এবার।
আমি তো ফোন পে, আমি ফোন পে করে দিচ্ছি।
ফোন পে নোট দেখতে পাবো না তো।
দেখতে হবে না তো।
না, দেখা দেখা নিয়ে দরকার এখন।
ঠাকুমা এবার দাদুকে দেখছে, চোখ মুখে কাজে দিচ্ছে না।
কি করবো, আমি কোলে নিয়ে ধরে আছি। এবারে আছে, দাঁড়াও, লাইনে অনেকে আছে, দাঁড়াও। ফোন পে না, এখানে সবাই দেখবে। ওই দেখ বার করে দিল, তাড়াতাড়ি দাদু দেখেছিস দেখ।
আমাদের চাপ বেশি না পড়ে।
আরেক দিদা, আমি জানি না, এটা আরেক দিদা, ধরো। এবার যাও ঘর থেকে গিয়ে দাদুকে দিয়ে, দাদুকে দিয়ে, দাদু আর তুমি মিলে নোটটা নিয়ে আসো।
নোট নিয়ে আসো ঘুরিয়ে।
দাদু স্নানে ঢুকে, আমি জানি না, ধরো দাঁড়িয়ে থাকো। স্নানে ওকেও ঢুকিয়ে দাও। এই এই যে আর রইলো এটা, তাড়াতাড়ি নিয়ে আসো নোটটা। ক্যামেরাটা রাখ, এটা ধর। মামা বলে কথা, ধরো।
এই তো দাঁড়াও দিচ্ছি এক মিনিট।
এবার নোটটা বার করো।
শোনা ফুটবে
নোট তো তোমাকে দিয়ে দিয়েছি,
হ্যালো,
নোট তো তোমাকে দিয়ে দিয়েছি,
বের করো, আমরা ক্যামেরা তুলে বসবো।
আমি দিয়ে দিয়েছি। আরে না না, আর কি আছে, আমি তো দিয়ে দিলাম,
কই কিছু দেখি,
নোট দিয়ে দিয়েছি।
আরে দেখি
আরে তুমি তোলো, কি আছে?
না মানে
এই তাহলে পুরোটা হয়ে গেল তো?
আমি তোমাকে দিলাম না? হ্যাঁ পুরোটাই কমপ্লিট।
এই মনা, এই দাঁড়া, দে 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 দে, ধর।
বলো, তোমার দুশো টাকার থেকে পাঁচশো টাকা দিয়ে দিলাম।
এই মনা, এবার তুই কোলে নে, এবার তুই কোলে নে, তুই শেষটা ওরটা তোরটা মিলিয়ে ধর, ধর।
হ্যাঁ নে আবার, নে আবার,
তাহলে কিন্তু হয়ে যাবে, ধর তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
অন্তত পাঁচশো টাকা তো দে।
এই দাঁড়াও দাঁড়াও,
কি রে,
আগে থেকে বলেনি সব।
এই বলো, আমি তো পাঁচশো টাকা দিয়ে দিয়েছি, বলো অন্তত পাঁচশো টাকা।
যা আছে সব আমার।
এখন পর বাবাকে দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ বুড়ি কি খাবা? কি খাবে? বসো। তোমার কি লাগবে?
বাঙালের ধাঁচ লেগে গেছে, কি খাবার?
হ্যাঁ বসো।
ও তো ওই বলে কি খাবা।
ব্যাস ওইটুকুনি জানি, আর বেশি না।
হ্যাঁ বলছে কি খাবার।
তো বেসিক্যালি এখন আমি খেতে বসেছি। দেখো দিদিভাইয়ের যা যা মাছ ফাছগুলো ছিল, আসলে আমি কালো জিরে দেওয়া খাই না কিছুই, একটাই জিনিস যেটা আমি পৃথিবীতে খাই না ওটা হচ্ছে কালো জিরে। তো উপরের খাবারে কালো জিরে দেওয়া আছে বলে মাসিমণি এখানেই করেছিল। তো দিদিভাই প্লেটে তো খেতে পারবো না, তাই আলাদা করে এখানে একটুখানি ভাত নিয়ে খাচ্ছি। কিন্তু মনে হচ্ছে না এত কিছু খেতে পারবো, তাও দেখছি চেষ্টা করছি। ভাত অল্প নিয়েছি আর মাছগুলো খাই। এখন ভিতরে সবাই খেয়ে, মানে উপরে ছাদে সবাই খাচ্ছে আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। জানি না শুনতে পাবে কিনা কিছু। তো কিরম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই যে মেসোমণি সবাই খাচ্ছে, এই ডোরা।
এই যে মা, এই যে মা বাবাও, এই এই বাবাই সার্ভ করছে, দেখো বাচ্চার বাবাই সার্ভ করছে। আর এখানে বাবা মাও এসছে, একটু লেট হয়ে গেছে ওদের আসতে, বাট যখন এসছে আর বৃষ্টিতে ভিজে গেছে। তো এই যে ও আবার খেতে দিচ্ছে সবাইকে, দেখো। বাহ।
এই যে
এরকম সাইড হয়ে বসে।
ওই ওই জায়গাটা বসো। দাঁড়া আমি একটু এরকম ভাবে বসি।
ওখানটা তুমি বসো, এটা কি পোজ?
ভিডিও করে যাচ্ছে।
ইয়েস,
তুমি চলে যাও। এটা কি পোজ?
এটা এটাই পোজ। হ্যাঁ, জব we met, right.
বেশি অরূপদার বেশি বোঝা যাচ্ছে পেটটা।
কিছু না কিছু তো নাম আছেই। কি আমাকে বেশি বোঝা যাচ্ছে?
প্রেগনেন্ট বেশি, ওর ডেলিভারি আগে হবে।
ও আচ্ছা, দাঁড়া আমারটা লুকিয়ে রাখি।
এবার তাকাও দিদিভাই, তাকাও।
ও দাঁড়া, এরকম ভাবে। ফাঁকি পোজ।
এই তো অরূপদারটাই আগে আসবে মনে হচ্ছে।
ওই দেখতে পাচ্ছি।
সবাই গেল বাড়ি, এখন আমরা বসে আছি অনেকক্ষণ পর।
একটা আছে তো, একটা আছে।
তার মাঝখানে গেছিলাম।
আর তোমাদের বাজার কোনটা? এবার দিদিকে দাও। আগের লাইফটাই কি ভালো ছিল। হ্যাঁ বলো, অন্যই রকম একটা ডিফারেন্ট। কেউ বলবে আমার চুলে পুরো আলাদা একটা মানুষ অলটুগেদার। নাও মিনি নাও, এবার বনুকে দিয়ে বনু তোমায় দেবে। হ্যাঁ নাও নাও মিনি, মিনি নাও। এবার দিদিকে দাও।
ঘুম পেয়ে গেছে।
হুই, এবার
খুললে
বাহ,
হ্যাঁ, খোলো, এখন হেভি দেখতে লাগবে।
ভাঁজ করতে পারবো না।
কম্বিনেশনটা সুন্দর।
হ্যাঁ, এটা মাম।
এটা কি শাড়ি বল?
ঠিক আছে।
তুমি কি দেখছো?
ওর মা বলতে পারবে কি শাড়ি। না আমি দেখছি না, দাঁড়া আমি এদিক থেকে করে রাখ রাখ।
এটা দেখলে এইটা মাসিমণির আছে এই শাড়ি,
তোর কি শাড়ি রে?
কি শাড়ি বলে এটাকে?
তোমার এই শাড়িটারই একটা।
কেন?
ও আবার এখানে কুইজ খুলেছে, কি শাড়ি?
দেখি খোল খোল। প্যাকেটে এখনই ঢুকাচ্ছিস কেন? এমনি সাইডে রাখ না, প্যাকেটে পরে ঢুকাবি কোন, একটা বড় ব্যাগে ঢুকিয়ে নিবি।
এই যে এটার একটা লেমন এই মিন্ট কালার তোমার আছে না?
নীল কালারে
এই আমার এইটার আর এইটার কম্বিনেশনটা খুব ভালো লাগছে।
না না, ওইটার ভাঁজটা ওরকম। এইটা মামতাজি দিয়েছে।
না, ওই শাড়ি
এইটা মনে হয় প্রিয়াঙ্কা দিয়েছে।
হুম ভাতটা গামলা ধরে টুনিতে দিতে ভালো,
ও
এইটা কাগজের একটা ব্যাগ ছিল।
অরূপকে দিতে ভালো, গামলাটা ধরে।
এই যে এখানে দেখিয়ে দে, এই
এই সেটা কে দিয়েছে বলতো?
কে?
এখানে দেখিয়ে দে, আস্তে আস্তে চুলটা কম হচ্ছে।
এইটা মনে হচ্ছে ইসে দিল।
না না, তোর পরে ঢাকনা দিয়ে দেবো।
দেখ বল,
ভালো কালার গো,
এটা অজয় মামা দিয়েছে,
ওইটা অজয় মামা দিয়েছে।
বললাম না আমি যে আমি আমাকে
কালারটা খুব সুন্দর।
এটা ভালো
দেখিয়েছে, আমার কাছে ছবি আছে।
হুম, ও
এইটা অজয় মামা দিয়েছে। এই কালারটা আমাকে দেখেছিল যে ওর পছন্দ হবে, আমি বললাম কি হ্যাঁ
এইটা প্রিয়াঙ্কা
কাতান,
ওর পছন্দ হবে।
দিয়েছে।
কাতান।
এইটা তো তোদের বাড়ি থেকে এলো।
হ্যাঁ।
এইটা
মনে হয় একটু ও এইটা তো দেখলাম দাদু আর
একটা মিমি বললো মিমির তরফ থেকে, একটা দাদুর তরফ থেকে।
হ্যাঁ, এটা দাদু।
কি করলো বাবুকে দেখো এবার আমি বিছানা চাদর।
হ্যাঁ।
বেচারা লালটু কাকা চলে গেল
কেন?
তোদের ইসে।
ও।
আর খুলছি না। ও মা, এই যে এটা সৌমিলিদের বাড়ি থেকে দিয়েছে।
এই তো মিনাকারি কাজের শাড়ি, কে যেন যে ও যেরকম পরেছে টিয়া কালারটা, ওইটারই।
ব্ল্যাক ব্ল্যাক কালারটা, এইটা তো ভালো হয়েছে, এটা রেখে দিবি, বাচ্চা হওয়ার পর ওই গায়ে দেওয়ার জন্য কাজে লাগবে।
এইটা ভালো হয়েছে।
কমফোর্টার দিয়েছে।
হ্যাঁ বাপি,
এসিতে।
আবার পরে খুলি নাকি?
ফাইনালি ঢুকলাম বাড়ি। আর মানে পুরো ভিডিওতে হয়তো আমি ছিলাম না বেশি, because ঘুমাচ্ছিলাম সকালবেলা, তারপর গেছি ওখানে গিয়ে একটু মানে এই চলতে চলতে থাকতেই পারিনি ভিডিওতে। আর তোমরা দেখতে তো পারলি যে এটা একটা গুড নিউজ যে আমার দিদি দিদির বাচ্চা আর আসতে তিন মাস বাকি, I guess. ঠিক বলছি না ভুল তোমরাও জানো। সাত মাস এখন, সাত মাসের স্বাদ হলো। আর এটা অনেক আগেই ভেবেছিলাম রিভিল করবো, বাট বোঝাইও নি আর ভিডিও করা হয়নি। আমি ভেবেছিলাম সাত মাসেই ওটা বেটার হবে জানানো, তাই আরও তো সেই জন্যই জানানো হয়নি। বাট তোমরা বেশি বেশি করে উইশ করো যে যাতে বাচ্চাটা খুব ভালো আর সুস্থ হেলদি হয় আর ও সুস্থ থাকে। আর এখন দেখি ড্রেস ছাড়ি। আর আজকে বলে দিচ্ছি যে আজকে তো লাস্ট হিয়ারিংয়ের আগের দিন, যেটা কেস চলছে, ওই যেটা নিয়ে এত বেশি জাস্টিস নিয়ে আমরা ই করছি, ওইটার কালকে হিয়ারিং। তো আশা করি দেখি আজকে যদি যেতে পারি তাহলে হয়তো যাব। তো এখন আপাতত খিদে পেয়েছে খুব, খাবার খাবো। ফাইনালি যেটা বলেছিলাম যাব, সেটা যাচ্ছি।
হ্যাঁ, ওখানে যাচ্ছি।
আর কি ব্যাপারটা, আর একটা যে কালকে I guess ভার্ডিক্টের কথা বলছিলাম, বাট নিউজে দেখছি ভার্ডিক্টটা মনে হয় পোস্টপন্ড করেছে।
তাই কালকে তো যে সুপ্রিম কোর্ট কালকে ক্যান্সেল করে দিয়েছে।
তো শিওর আমিও জানি না হয়তো, তো যদি পোস্টপন্ড করে থাকে তাহলে তো খুবই বাজে, ওটা এটা উচিত না।
অনেক অনেক পেট্রোল মাখিয়েছি জয়ের হাতে লেগে গেছে।
আর এখন যাই দেখি, যাচ্ছি আমরাও, এটাই চেষ্টা যে জাস্টিস যাতে পায়।
সত্যি কত মানুষ কত চেষ্টা করছে।
সব মাথাগুলো না হবে।
তো চলো। তিলোত্তমার খুনিদের, তিলোত্তমার খুনিদের, তিলোত্তমার খুনিদের
তিলোত্তমার খুনি গায়ে অপরাধীর শাস্তি চাই। তোমার কাম We want এখন আমাদের গণসংখ্যা, আমাদের এখন জাতীয় সঙ্গীত শুরু হবে সাড়ে দশটা বাজে। সবাইকে অনুরোধ। দিকে দিকে অ্যাকশন, চারিদিকে অ্যাকশন, গ্রাম বাংলার।
তো কালকে আর রাত্রিরে ভিডিওটা এন্ড করা হয়নি বলে আজকে আমি ভিডিওটা এন্ড করছি, মানে পরের দিন। আর তো তোমরা দেখলেই যে আমি, মা আর ও মিলে প্রোটেস্টে গেছিলাম। আগেও প্রথমবার যখন হয়েছিল তখনও গেছিলাম, আর কালকে আবারও গেলাম। আমাদের লেক টাউন ক্লক টাওয়ারের নিচেই হচ্ছিল। আর সত্যি বলতে প্রথম দিন যখন গেছিলাম, আমি ফার্স্ট টাইম লাইফে এরকম কোনো প্রোটেস্টে গেছি, কারণ তার আগে পর্যন্ত কোনোদিনও যাইনি। যথেষ্ট ছোট ছিলাম, ব্যাপারগুলোকে বুঝতাম না। এখন যথেষ্ট বড় হয়েছি, জিনিসটা বুঝি। স্পেশালি একটা মেয়ে হয়ে এই জিনিসগুলো আরও বেশি ফিল করি। তো যখন প্রথম দিন গেছিলাম তখন খুবই মানে একটা ভিতর থেকে কান্না আসছিল প্রোটেস্টে গিয়ে যখন দাঁড়িয়েছিলাম। আর পরে যখন আবার কালকে গেলাম তখন অনেক প্রাউড ফিল হচ্ছিল যে আমাদের মতনই আরও যারা যারাই প্রোটেস্টে গেছিলো, অনেকেই সবাই রাস্তায় নেমে এসছে প্রোটেস্ট করতে। তো কিছু না কিছুভাবে আমার লাগে যে এটাও অনেকটা সাহস জোটায় সবার মনেই যে কারুর সাথে কোনো ভুল হলে সে একা না, সবাই তার বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য রাস্তায় নামবে। আর I believe সবাইকেই যাওয়া উচিত, কারণ এটা খুবই মানে একটা খুবই বাজে পরিস্থিতিতে আমাদের সোসাইটি পৌঁছে গেছে, যেখানে সত্যি কথা আমি নিজেও একটা মেয়ে, আমার এখন ওই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে এটা আমি জেনুইনলি তোমাদের সাথে শেয়ার করছি, আমার রাস্তায় একা বেরোতে সত্যিই ভয় লাগে। কিন্তু তারপরে আমি ভাবি যে ভয় পেলে হবে না, ভয় পেলে বাড়িতে বসে থাকলে হবে না, বেরোতে তো হবে। আমরাও মেয়ে, আমরাও মানুষ, আমাদেরও রাইটস আছে, আমরাও ফ্রিলি সেফলি রাস্তায় হাঁটতে চাই, রাস্তায় চলতে ফিরতে চাই। তো কেন আমি বাড়িতে বসে থাকবো একা একা? সবসময় তো কাউকে প্রোটেক্ট করার জন্যে নিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব না। সত্যি কথা সবার একতা দেখে মনে অনেকটা সাহস আসে সবারই। আর আমরা সবাই চাই, তোমরাও ইনফ্যাক্ট, যে এই প্রোটেস্টের রেজাল্টটা যাতে খুবই ভালো হয়, আমরা যাতে সবাই জাস্টিস পাই। কারণ খুবই বাজে ব্যাপার হচ্ছে, আর এইগুলোকে থামাতেই হবে। তো ওর জন্যে তোমাদেরকেও আমি বলবো, যদি তোমরা পারো নিশ্চয়ই প্রোটেস্ট করো, নিশ্চয়ই প্রোটেস্টে যাও, এইটুকুই প্রে করো যাতে আমরা সবাই জাস্টিসটা খুব তাড়াতাড়ি পাই। আর আর বাকি কি আর তোমাদের বলবো, তোমরা তো সবই জানো। তো যাই হোক, কালকে দিনটা বেশ ভালোই কাটলো। আর তোমরা সবাই কিন্তু দিদিভাইয়ের জন্যেও প্রে করো যাতে দিদিভাই আর দিদিভাইয়ের বেবি দুজনেই খুব হেলদি আর সেফলি থাকে throughout the journey. Seven months তো হয়েই গেল, আর মাত্র কিছুদিনেরই অপেক্ষা, তারপরে আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার অ্যাড হবে, যেটা কি সবচেয়ে সবচেয়ে আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে খুশির খবর হয় কোনো ফ্যামিলির জন্যে। আমাদের ভিডিওটা এইটুখানি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, like, share, comment, subscribe to our channel, আর অবশ্যই করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে তোমরা কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে যখনই আমরা ভিডিও আপলোড করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।